কাজের ছেলে যোগীন্দ্রনাথ সরকার। দাঁতখানি চাল, মুসুরির ডাল, চিনি পাতা দই, দুটো পাকা বেল, সরিষার তেল, ডিম ভরা কই। পথে হেঁটে চলি, মনে মনে বলি, পাছে ভুল হয়, ভুল যদি হয় মা তবে নিশ্চয় ছিঁড়ে দেবে চুল। বাহবা বাহবা ভোলা ভূত হাবা, খেলিছে তো বেশ, দেখিব খেলাতে কে হারে কে জেতে, কে না হলে শেষ। দাঁতঘানি চাল, মুসুরির ডাল, ডিম ভরা বেল, দুটো পাকা তেল, সরিষার কই। ওই তো ওখানে ঘুড়ি ধরে টানে ঘোষেদের ননি, আমি যদি পাই তাহলে উড়াই আকাশে এখনই। দাঁতঘানি তেল, ডিম ভরা বেল, দুটো পাকা দই, সরিষার চাল, চিনি পাতা ডাল, মুসুরির কই। এসেছি দোকানে, কিনি এইখানে, যদি কিছু পাই। মা যা বলেছে ঠিক মনে আছে, তাতে ভুল নাই। দাঁতঘানি বেল, মুসুরির তেল, সরিষার কই, চিনি পাতা চাল, দুটো পাকা ডাল, ডিম ভরা দই।